আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন রমজান মাস, আমরা এই রমজান মাসে সিয়াম বা রোজা পালন করে থাকি। কিন্তু আপনি কি জানেন এই সিয়াম বা রোজা বিভিন্ন যুগে বিভিন্ন নবীদের মধ্যেও ছিল। আমরা এখন তিরিশটা রোজা রাখি, কিন্তু অন্যান্য নবীদের সিয়াম তিরিশটা থেকে বেশি কিংবা কমও ছিল। এবং সেটা জানানোর জন্যই আজকের এই আলোচনাটি, যে অন্যান্য নবীদের রোজা বা সিয়াম কেমন ছিল, যেগুলো এখন পৃথিবীর বিভিন্ন ধর্মের গ্রন্থে রয়ে গেছে। অনেকগুলো ধর্মের গ্রন্থ থেকে খুঁজে খুঁজে বের করে দেখাবো সিয়াম বা রোজা সম্পর্কে কি বলা হয়েছে। যেমনভাবে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে আল্লাহর পক্ষ থেকে সিয়ামের বিধান দেওয়া হয়েছে, তেমনিভাবে সিয়ামের বিধান দেওয়া হয়েছিল পূর্ববর্তী নবীদের শরীয়তেও। বলা যায় প্রায় সব নবীদের মধ্যেই সিয়ামের বিধান দেওয়া হয়েছিল। তাই আসমানি ধর্ম ছাড়া মানবরচিত বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ে সিয়ামের বিধান এখনও রয়ে গেছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের ওপর সিয়াম ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো তিরাশি। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে পূর্ববর্তী প্রত্যেক নবী ও প্রত্যেক জাতির মধ্যেই সিয়ামের বিধান মহান আল্লাহ তাআলা দিয়েছিলেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতে তিনি বলেন, আউয়ালিল ইসলামি সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া ইয়াউমা আশুরা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়া হুমুল ইয়াহুদু। অর্থাৎ ইসলামের প্রাথমিক যুগে প্রত্যেক মাসে তিন দিন ও আশুরার দিনে সওম ফরজ ছিল, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী ইয়াহুদি সম্প্রদায়ের ওপর মাসে তিন দিন ও আশুরার দিনে সওম ফরজ ছিল। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে সিয়াম রাখতেন আরববাসী। এ সম্পর্কে এই হাদিসটি দেখতে পারেন, ভিডিওটি লম্বা হয়ে যাবে বলে বলছি না। তার মানে প্রত্যেক যুগের সিয়াম ছিল আলাদা আলাদা। এরপর যখন আল্লাহ তাআলা রমাজান মাসের সিয়াম ফরজ করে দিলেন, তখন আশুরার রোজা ছেড়ে দিতেন এবং রমাজানের রোজাকে পালন করতেন। এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এই হাদিসটি দেখে নিন। এই হাদিসগুলো থেকে জানা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগেও রোজা ছিল, অর্থাৎ জাহিলিয়াতের যুগেও রোজা ছিল। আমরা আজকে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বিভিন্ন আসমানি গ্রন্থে ও মানবরচিত অন্যান্য ধর্ম ও সম্প্রদায়ের মধ্যে যুগে যুগে সিয়ামের বিধান ও ধরন কেমন ছিল তা নিয়ে আলোচনা করব। দেখতে থাকুন। নাম্বার ওয়ান, আদম আলাইহিস সালাতু ওয়াসালামের শরীয়তে সওম। প্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াসালামের শরীয়তে সিয়ামের বিধান দেওয়া হয়েছিল বলে তাফসিরে উল্লেখ পাওয়া যায়।
তবে সেই সিয়ামের ধরন ও প্রকৃতি কেমন ছিল তা আমাদের জানা নেই। এই বিষয়ে বাইবেল, কোরআন ও বিশুদ্ধ হাদিসের কিতাব একবারে নিশ্চুপ। বলা হয়ে থাকে পূর্ববর্তী প্রত্যেক নবীর শরীয়তের চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে সিয়ামের বিধান ছিল। তাই হতে পারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সিয়াম একই রকম ছিল। নাম্বার টু, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম। তাফসির ইবনে কাসিরে এসেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর যুগেই প্রতি মাসে তিনটি করে সিয়ামের বিধান ছিল। পরবর্তীতে ইহা রমজানের সম দ্বারা রহিত হয়। এছাড়াও আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন বাদে সারা বছর সওম পালন করতেন। তবে এই হাদিসটি যায়ীফ। তাই হতেও পারে তিনি সারা বছর রোজা রাখতেন, আবার নাও হতে পারে। তবে মাসে তিনটি রোজা রাখতেন, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত। নাম্বার থ্রি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সওম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তিরিশটি সওম ছিল বলে কেউ কেউ লিখেছেন, এর থেকে বেশি কিছু জানা যায় না। তবে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক নবী মাসে তিনটি করে রোজা রাখতেন, তাই হতে পারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও তিনটি রোজা রাখতেন। তবে যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক সুন্নত আমরা পালন করে থাকি, যেমন খাতনা করা, তাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমাদের বিধানের কিছু মিল রয়েছে। সেই হিসাবে বলা যায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও তিরিশটা রোজা রাখতেন, বাকি আল্লাহ তাআলা ভালো জানেন। নাম্বার ফোর, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সওম। আসমানি কিতাব জবুর প্রাপ্ত বিখ্যাত নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও সিয়ামের প্রচলন ছিল। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবথেকে শ্রেষ্ঠ সওম দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সওম। তিনি একদিন সওম পালন করতেন এবং একদিন বিনা সওমে থাকতেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার একশো উনষাট। তাই এই হাদিস থেকে আমরা জানতে পারি যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সিয়াম কেমন ছিল। নাম্বার ফাইভ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইয়াহুদি ধর্মের সওম। ইয়াহুদিদের ওপর প্রতি শনিবার বছরের মধ্যে মহরমের দশ তারিখে আশুরার দিন এবং অন্যান্য সময় সিয়াম ফরজ ছিল। এ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে ইয়াহুদিদের আশুরার দিনে সওম অবস্থায় পেলেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আজকে তোমরা কিসের সিয়াম রেখেছ? তারা বলল, এটা সেই মহান দিন যেই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার কওম বানি ইসরাইলকে ফেরাউনের হাত থেকে মুক্ত করেছিলেন। ফলে শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিনে সিয়াম রেখেছিলেন, তাই আমরা আজকে সিয়াম রেখেছি। একথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের অপেক্ষা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অধিক নিকটবর্তী। অতঃপর তিনি এই দিন সওম পালন করেন এবং সবাইকে সওম রাখার আদেশ দেন। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার আট।
এছাড়াও মুসা আলাইহি সালাতাম তুর পাহাড়ে আল্লাহর কাছ থেকে তাওরাত নেওয়ার আগে চল্লিশ দিন সিয়াম রেখেছিলেন। ইয়াহুদিদের ধর্মগ্রন্থ তাওরাতে বর্ণিত আছে মুসা আলাইহি সালাতাম তুর পাহাড়ে চল্লিশ দিন সিয়াম রেখেছেন। তাই ইয়াহুদিরা সাধারণভাবে মুসা আলাইহি সালাতামের অনুসরণে চল্লিশটি সিয়াম রাখা ভালো মনে করত। তার মধ্যে চল্লিশতম দিনটিতে তাদের ওপর সিয়াম রাখা ফরজ ছিল। এছাড়া ইয়াহুদি সহিফাতে অন্যান্য সিয়ামের সুস্পষ্ট হুকুম রয়েছে। তাই এইসব হাদিস এবং বর্তমান ইয়াহুদিদের থেকে জানা যায় যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সিয়াম পালন করেছেন এবং তার অনুসারীও সিয়াম পালন করে থাকে। তাই ইয়াহুদি ধর্মেও সিয়াম বা রোজার বিধান আছে। নাম্বার সিক্স, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও খ্রিস্টান ধর্মের সওম। আসমানি কিতাব ইনজিল প্রাপ্ত বিশিষ্ট নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগেও সিয়ামের প্রমাণ পাওয়া যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জাতি সওম রাখতেন। বর্তমানে তাদের দু ধরনের সিয়ামের বিধান আছে। প্রথম হলো তাদের ধর্মগুরুর উপদেশে নির্দিষ্ট কয়েকদিন খাদ্য পানীয় থেকে বিরত থাকা, আর ইফতার হবে নিরামিষ দিয়ে, মাছ মাংস দুগ্ধজাত জিনিস খাওয়া যাবে না। যেমন বড়দিনের সওম, তওবা সওম, যা পঞ্চান্ন দিন পর্যন্ত কেউ কেউ রাখে। এমনিভাবে সপ্তাহে বুধ ও শুক্রবারে তার সিয়াম পালন করে থাকে। দ্বিতীয় ধরনের সওম হলো খাদ্য থেকে বিরত থাকা, তবে মাছ ভক্ষণ করা যাবে। এ সওমের মধ্যে ছোট্ট সওম বা জন্মদিনের সওম, এটা তেতাল্লিশ দিন পর্যন্ত কেউ কেউ রাখে। এছাড়াও তাদের নবীদের কিছু সওম, মারিয়াম আলাইহি সালাতামের সওম ইত্যাদি অনেক সিয়াম খ্রিস্টান ধর্মে রয়েছে। তবে তাদের ধর্মে কোনো সওমই ফরজ নয়, বরং কারো ইচ্ছা হলে রাখতে পারে। নাম্বার সেভেন, গ্রিক ও রোমানদের সওম। গ্রিক ও রোমানরা যুদ্ধের আগে সওম রাখত, যাতে ক্ষুধা ও কষ্ট সহ্য করার ক্ষমতা বৃদ্ধি পায়। খ্রিস্টান পাদ্রীদের ও পারসিক অগ্নিপূজকদের মধ্যে সিয়ামের বিধান ছিল। পারসিকদের সিয়ামের ধরন ছিল, তারা সওম থাকা অবস্থায় মাছ, মাংস, পাখি ইত্যাদি ভক্ষণ করা থেকে বিরত থাকত বটে, কিন্তু ফলমূল এবং সামান্য পানীয় গ্রহণ করত। মূর্তি পূজক ঋষিরা সিয়ামের ব্যাপারে এতই কঠোর ছিল যে তারা সিয়াম থাকা অবস্থায় মাছ, মাংস, পাখি ইত্যাদি ভক্ষণ করা থেকে বিরত থাকত, স্ত্রী সহবাস করত না। এছাড়াও সারা বছর সওম রেখে আত্মার কষ্ট দিত, আর এভাবে তারা পবিত্রতা অর্জনের সাধনা করত। নাম্বার এইট, জাহিলি যুগে সাবে সম্প্রদায়ের সওম। ইবনে নাদিম আল ফিহরাসাত কিতাবের নবম খণ্ডে উল্লেখ করেছেন, সাবে সম্প্রদায়ের লোকেরা যারা গ্রহ নক্ষত্র পূজা করে তিরিশ দিন সওম পালন করত। নাম্বার নাইন, হিন্দু ধর্মের সওম বা উপবাস। বেদের অনুসারে ভারতের হিন্দুদের মধ্যেও ব্রত অর্থাৎ উপবাস আছে। প্রত্যেক হিন্দি মাসের এগারো তারিখে ব্রাহ্মণদের ওপর একাদশীর উপবাস রয়েছে।
এই হিসাবে তাদের উপবাস চব্বিশটি হয়। কোনো কোনো ব্রাহ্মণ কার্তিক মাসে প্রত্যেক সোমবার উপবাস করেন। কখনো কখনো হিন্দু পণ্ডিতরা চল্লিশ দিন পানাহার ত্যাগ করে চল্লিশে উপবাস পালন করে থাকে। হিন্দু মেয়েরা তাদের স্বামীদের মঙ্গল কামনায় কার্তিক মাসের আঠারোতম দিবসে কারওয়াচত নামে উপবাস পালন করে থাকে। তাই এই থেকে জানা যায় হিন্দু ধর্মেও মুসলমানদের মতো সিয়াম আছে, যাকে তারা উপবাস বলে থাকে। নাম্বার টেন, বৌদ্ধ ধর্মে সওম বা উপবাস। তারা তাদের চন্দ্রমাসের এক, নয়, পনেরো ও বাইশ তারিখে চার দিন উপবাস পালন করে থাকে। এছাড়া বৌদ্ধ পণ্ডিতরা দুপুরে খাবারের পর থেকে সব ধরনের খাবার গ্রহণ করা থেকে বিরত থাকে। তারা এভাবে খাদ্য থেকে বিরত থেকে সংযম ও শারীরিক নিয়ন্ত্রণ করে থাকে। নাম্বার ইলেভেন, জাহেলি যুগে সম। ইসলামের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের আগে আরবের মুশরিকদের মধ্যেও সিয়ামের প্রচলন ছিল। যেমন আশুরার দিনে কুরাইশরা জাহেলি যুগে সওম রাখত। আশা রাখি বিভিন্ন ধর্মের সিয়াম সম্পর্কে কি বলেছে বুঝতে পেরেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সম্পূর্ণ সিয়াম রাখার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এই পর্যন্তই।